হাতিয়া উপজেলা বিএনপির ইফতার ও দোয়ার মাহফিল। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় এক নং হরনি ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ষোলোই মার্চ রবিবার বিকেলে হাতিয়া উপজেলার হাতিয়া বাজার জনকল্যাণ শিক্ষা ট্রাস্ট উচ্চ বিদ্যালয় মাঠে বৃহৎ পরিসরে ইফতার ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত ইফতার মাহফিলে চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক মাহবুবের রহমান শামীম বলেন, হাতিয়ায় বিএনপির অনুপ্রবেশ ঠেকাতে হবে। তাছাড়া সরকারকে উদ্দেশ্য করে তিনি এই বছরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন ব্যবস্থার জোর দাবি জানান। তিনি আরও বলেন, যদি ডিসেম্বরে নির্বাচন না হয় বাংলাদেশের মানুষ এটা মানবে না। যতক্ষণ পর্যন্ত জনগণের সরকার প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি। এতে হরনি ইউনিয়ন বিএনপির সভাপতি আক্তারুজ্জামান দোলনের সভাপতিত্বে ও হরনি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমিনুল এহসান জুয়েলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম, নোয়াখালী জেলা বিএনপির সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ, হাতিয়া উপজেলা বিএনপির সভাপতি ফজলুল হক খোকন, হাতিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলাউদ্দিন, উপজেলা বিএনপির সহসভাপতি মাসুদুর রহমান বাবর, বাংলাদেশ কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কাদের হালিমি, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক লুৎফুল্লাহিল মুজিদ, নোয়াখালী জেলা যুবদলের সহসভাপতি মোজাম্মেল হোসেন আজাদ সহ জেলা উপজেলা অন্যান্য নেতৃবৃন্দরা হরনি ইউনিয়ন ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান। হাতিয়া টিভির খবর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।